ভাই, কি করতেছেন ভাই এগুলা?
ভাই, এটা দেখবো ভাই, আজকে কক্সবাজার পাঠিয়েছিল ভাই, বুঝছেন? 1000 পিস মাল নিছে, ঠিক আছে?
কি বলেন ভাই?
মাল একবার গুছিয়ে গেছে আজকে।
কত করে এগুলো ভাই?
ভাই, এটা 500 টাকা দেয়, 200 টাকা দেন, 300 টাকা দেয়, মাত্র 120 টাকা দিছে এটা।
কি বলেন ভাই, 120 টাকা?
আমার কাছে আরো কম আছে ভাই, আরো কম আছে।
আরো কম?
এই যে 99 টাকা, মাত্র 99 টাকা দেন।
কি বলেন ভাই?
মাত্র 99 টাকা, এই যে 99 টাকা, এই যে 99 টাকা, মাত্র 99 টাকা প্যান্ট দিছি। 300 টাকার মাল 99 টাকা, 400 টাকার মালও 99 টাকা।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
ভাই, শার্ট আছে, পাঞ্জাবি আছে, ব্র্যান্ড আছে, এই দেন আপনার পাঞ্জাবি।
আচ্ছা।
হ্যাঁ, আর 200, 800, 500, 1000 টাকা পাঞ্জাবি মাত্র 180 টাকা দিছি। হ্যাঁ, 180, এই যে 500 টাকা শার্ট মাত্র দিছি মাত্র 120 টাকা। ভাই, ব্যবসা হবে না কেন? হবে, অবশ্যই ব্যবসা। এই যে 120 টাকা শার্ট দেখছেন, ফুল ইনটেক মাল, একদম নতুন নতুন মাল, ঠিক আছে? একদম ইনটেক মাল, 120 টাকা।
অসাধারণ।
120 টাকা, দেখছেন? অভাব নেই কালারে, অভাব নেই।
তো বন্ধুরা, আপনারা যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে বিজনেস করতে পারেন। মাত্র 10,000 টাকা পুঁজি নিয়েও কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন।